আমরা হচ্ছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সুতরাং আমাদের সার্বিক জীবনে কোরআনে করিমের বাস্তবায়ন হইতে হবে। কোরআনে করিমের তেলাওয়াত থেকে শুরু করে তার অর্থ বোঝা, তার ব্যাখ্যা তফসির বোঝা এবং সেই অনুযায়ী আমল করা, সেই অনুযায়ী জীবন গড়া, নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সমস্ত কিছু কোরআনের আলোকে হবে। জীবনের প্রতিটি বিষয় যেন কোরআনের আলোকে আমরা পালন করি এবং কোরআনে করিমের দিকে বিশ্বের সমস্ত মানুষকে যেন আমরা আহ্বান করতে পারি। এ হচ্ছে কোরআনে করিমের হক, যেগুলি আমাদেরকে আদায় করতে হবে। এই কোরআনে করিমকে আল্লাহ রাব্বুল আলামিন আমানত বলে আখ্যায়িত করেছেন। ইন্না আরাদনাল আমানাত আলা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সামনে আল্লাহ আমানত পেশ করেছেন। আসমান জমিন এই কোরআনে করিমের গুরু দায়িত্ব বহনে অপারগতা প্রকাশ করেছে এবং আল্লাহর ভয়ে তারা প্রকম্পিত হয়েছে, ভীত সন্ত্রস্ত হয়েছে। ওয়া হামালাহাল ইনসান, এই আমানতের দায়িত্ব বহন করেছে এই মানব জাতি। সুতরাং আমাদেরকে এই আমানতে খেয়ানত করলে হবে না, আমানত যথাযথ আদায় করতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন। কোরআনে করিম হচ্ছে মানব জাতির জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন বিধান। এতে জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা রয়েছে। আপনার ব্যক্তি জীবন, আপনার আধ্যাত্মিক জীবন, রুহানিয়াত, আপনার আমার কলব অন্তর থেকে শুরু করে শরীর, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ, আত্মীয় স্বজন এবং যতগুলি ক্ষেত্র এবং স্তর রয়েছে সমস্ত ক্ষেত্রে হালাল হারাম, করণীয় বর্জনীয়, ভালো মন্দ এবং কিয়ামত পর্যন্ত পৃথিবী যতই দূর এগিয়ে যাক উন্নতি করে, মানব জাতির সমস্ত রকমের সমস্যার সমাধান দেওয়ার ক্ষেত্রে সক্ষম, যথেষ্ট এই কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই কোরআনে কারীমের বিধানকে সর্বশেষ বিধান বলে নাযিল করেছেন এবং সমস্ত বিশ্বের মানব জাতির ওপর কোরআনে কারীম পালন করা, কোরআনে কারীমের বাস্তবায়ন করা ফরজ করে। শুধু মুসলিম জাতির ওপর না, সমস্ত মানুষের উপরে ফরজ। তার মধ্যে অমুসলিমরা কোরআনে কারীমের ধারে কাছে না এসে হতভাগা হয়েছে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। জন্মসূত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে কোরআনে কারীমের মহান নিয়ামত দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর হক আদায়ের তৌফিক দান করেন। কোরআনে কারীম জীবনের প্রতিটি ক্ষেত্রে রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে। এই কোরআনে কারীমের 15টি ফজিলত আর ভূমিকা না বাড়িয়ে আপনাদের সামনে পেশ করি। 1 নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে, ফলাফল হচ্ছে, ফায়দা হচ্ছে যে কোরআনে কারীমে সার্বিক রোগের চিকিৎসা রয়েছে।
শেফা রয়েছে, আরোগ্য রয়েছে। কোরআনে কারিমের দুটি আয়াতে আল্লাহ রাব্বুল কোরআনে কারিমকে শেফা বলেছেন। শেফা মানে রোগের আরোগ্য, নিরাময়। কোরআনে করিম দ্বারা রোগের নিরাময় হয়। রোগ বলতে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, সবাই বলবেন রোগ মানে শরীরের রোগ, রোগ মানে শারীরিক রোগ, এটাই বুঝেন। কারণ শরীরের যত্ন অন্য কিছুর চাইতে অধিকাংশ মানুষের কাছে সবচাইতে বেশি। শরীরের পরিচর্যার জন্য আর শরীরকে একেবারে আকর্ষণীয় সুঠাম রাখার জন্য আর শরীরের যত রকমের যত্ন লাগে, কত না মানুষ খরচ করছে। মহিলারা মেকআপে কত খরচে, পুরুষরা আর শরীরের স্কিনের যত্ন নেওয়ার জন্য, চামড়ার যত্ন নেওয়ার জন্য কত না খরচ করছে। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করেন। কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ এই শরীর যে একটি আপনার কাঠামো, এই কাঠামোর কোনো মূল্য নেই যদি এর ভিতরে রূহ না থাকে। এখনই আত্মা বেরিয়ে যায় তো আপনাকে কেউ নাম ধরে ডাকবে না, আপনাকে বলবে হ্যাঁ কি মরদেহ বলবে, লাশ বলবে, মাইয়াতকে উঠাও, হ্যাঁ মাইয়াতের খাটলি বলবে না যে আব্দুর রহমানের খাটলি, আপনার নাম ধরে আর ডাকবে না, কোনো মূল্য নেই। একটা রাতও আপনার প্রিয়তমা স্ত্রী যে আপনার শরীরের ভিতরে যতদিন আত্মা ছিল ততদিন আপনাকে একটা রাত ছেড়ে কাটাতে তার জন্য কঠিন কষ্ট হয়েছে। সেই স্ত্রীকেও যদি বলা হয় যে তোমার স্বামীর মরদেহের সাথে একটা রাত কাটাও, কাটাবে না। তাহলে আপনার দেহের কতটা মূল্য আছে বুঝতেই পারছে। আর এ দেহকে হ্যাঁ রোগ মুক্ত করা আর শরীরকে সুস্থ রাখাটা কি মুখ্য সুস্থতা অধিকাংশ মানুষরা, বরং প্রায় মানুষরা বুঝেছে। আসলে সঠিক বুঝ আমাদের কাছে নেই। তাহলে কোরআনে কারিমে যে রোগের আরোগ্য রয়েছে, রোগগুলো কি? তিন রকমের রোগ রয়েছে মানুষের। এক হচ্ছে ইমানি রোগ। সবচাইতে বড় রোগ হচ্ছে কিসের রোগ? ইমানি রোগ। ইমানের ক্ষেত্রে যদি আপনার ইমান ইসলাম যদি রোগাক্রান্ত হয়, রোগী হয়, তাহলে এই রোগী ইমান নিয়ে, এ রোগা ইমান নিয়ে, অসুস্থ ইমান ইসলাম নিয়ে আল্লাহর কাছে হাজির হয়ে জান্নাত পাবেন না, জাহান্নামে যেতে হবে। ইমানের রোগ থাকা, দুই রকমের রোগের কথা কোরআনে কারিমে আল্লাহ বর্ণনা করেছেন। সংশয়ের রোগ, সুভাতের রোগ। এই সংশয়ের কারণে মানুষ কাফের হয়, মানুষ নাস্তিক হয়, মানুষ মোরতাদ হয়, মানুষ সাহের জাদুকর গণক জ্যোতিষী হয়, ইমান ভঙ্গ করে, মানুষ বেদিন বেমান হয়, মানুষ মাজার পূজা করে, মূর্তি পূজা করে। এগুলো কিসের জন্য? সুভাতের রোগে আক্রান্ত, সেই জন্য তার ইমানে সংশয়ের রোগ রয়েছে।
আর আরেক রোগ রয়েছে ইমানি রোগ, সেটা শাহওয়াত, মানে কুপ্রবৃত্তির রোগ। এই কুপ্রবৃত্তির শাহওয়াতের রোগের কারণে, শাহওয়াত মানে মনের পূজা করা, মন যা বলে তাই করা, মন যা বলে তাই বলা। হ্যাঁ, মন চাই ব্যভিচার করতে, ব্যভিচারের জীবন যাপন, লুচ্চামি করে। মন চাই বেইমানি করে হোক আর যেইভাবে হোক, জুলুম অত্যাচার করে হোক, ঠকে হোক, পয়সা কামাতে, সুতরাং পয়সা কামায়, হারাম করে হারাম খায়। তো এই যে শাহওয়াতের রোগ, কুপ্রবৃত্তির রোগ, কুপ্রবৃত্তির রোগের কারণে যতগুলি সামাজিক অপরাধ রয়েছে অথবা বিভিন্ন রকমের যে পাপগুলি রয়েছে, ধর্মীয় পাপ ছাড়া, আপনার ধরেন ফজরের নামাজ পড়েন না আপনি, অথবা কোনো নামাজই পড়েন না আপনি, শুধু জুমা পড়া মুসলমান, কেন? আপনার কুপ্রবৃত্তির রোগে আপনি আক্রান্ত, আপনার মনের পূজা করছেন, কারণ মন চাইছে ঘুমাতে, মন চাইছে আপনাকে শুয়ে থাকতে, মন চাইছে আড্ডা দিতে, মন চাই না আল্লাহর ঘরে মসজিদে যেতে, মন চাই না আল্লাহকে সেজদা করতে, মন ওই জান্নাতের দিকে এগোতে চাই না। আপনি শাহওয়াতের রোগে আক্রান্ত। তো কোরআনে কারিমে সবচেয়ে বড় রোগ, যেই রোগ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, যেই রোগ ইবলিশ শয়তানকে জাহান্নামে নিয়ে গেছে, যেই রোগ ফেরাউন, কারুন, হামান, আবু জাহাল, আবু লাহাবকে জাহান্নামে নিয়ে গেছে, সেই রোগের চিকিৎসা রয়েছে 1 নম্বরে কোরআনে কারিমে।